যুক্তি-তর্কের সীমানা ছাড়িয়ে কিছু প্রশ্ন। এই মোহাজির সংঘের কার্যাবলীর যৌক্তিকতা ও বিশেষ একটি মহলের আচরণ বিচার করলে স্বাভাবিকভাবেই এমন কিছু প্রশ্নের সম্মুখীন হতে হয়, বাস্তব বুদ্ধিতে যার হিসাব মেলে না। প্রথমত, অনুপ্রবেশকারীর সহজাত প্রবণতাই হল চিহ্নিত হওয়াকে ভয় করা। সে যুক্তিসঙ্গত কারণেই চিহ্নিত হবার সম্ভাবনাকে প্রাণপণে এড়িয়ে চলার চেষ্টা করে, সঙ্গোপনে জনারণ্যে মিশে থাকতে চায়। অন্যথায় যে তার ক্ষতির সম্ভাবনা তা সে ভালো করেই জানে। হিন্দু ও মুসলিম উভয় অনুপ্রবেশকারী সম্বন্ধেই কথা সত্য, কিন্তু বিশেষভাবে সত্য একজন মুসলিম অনুপ্রবেশকারী সম্বন্ধে, কারণ সে বেশ জানে সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় কর্তৃক পরিচালিত পুলিশ, প্রশাসন এবং বিধি ব্যবস্থায় যে স্বাভাবিক সহানুভূতি একজন হিন্দু অনুপ্রবেশকারী পেতে পারে, একজন মুসলিম অনুপ্রবেশকারীকে উল্টো বরং বিরূপ ও বিদিষ্ট মনোভাবের মোকাবিলা করতে হয়। অথচ বাংলাদেশ মোহাজির সংঘের মুসলিম অনুপ্রবেশকারীরা কোনোরকম প্রয়োজন ব্যতিরেকেই নিজেরাই নিজেদের অনুপ্রবেশকারী বলে ঘোষণা দিচ্ছে, সাংবাদিক সম্মেলন করে পুলিশ প্রশাসনকে প্রকাশ্যে প্ররোচনা দিচ্ছে যাতে তাদের দণ্ড দিয়ে কারাগারে প্রেরণ ও পরে বহিষ্কার করা হয়। নিজেদের স্বার্থবিরোধী এমন কাজ পাগলেও করবে না, অথচ মোহাজির সংঘের মুসলিম অনুপ্রবেশকারীরা লাগাতার তাই করে চলেছে। ব্যাপারটি অবশ্যই রহস্যময়। দ্বিতীয়ত, মুসলিম অনুপ্রবেশকারীদের এভাবে সাংবাদিক সম্মেলন, বিক্ষোভ প্রদর্শন ও মিছিল করার পেছনে উদ্দেশ্য কি? মোহাজির সংঘের দাবি কি? অনুপ্রবেশকারীদের হঠাৎ এসব করার কোন প্রয়োজন পড়ল? এসবের মাধ্যমে কোনো কিছু হাসিল করার সম্ভাবনা কতদূর? অনুপ্রবেশকারী হলে তারা থাকবে বিচ্ছিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে এবং তারা হবে খুবই গরিব, কারণ সঙ্গতিসম্পন্ন কোনো মানুষ নিজের ঘর দোর সম্পত্তি ফেলে এভাবে ভিন দেশে অনিশ্চিত কষ্টকর জীবনে প্রবেশ করে না। কারা তাদের সংগঠিত করছে? এজন্য টাকা পয়সা ও নেতৃত্ব কোথা থেকে আসছে? মনে এ প্রশ্নগুলো উদয় হওয়া খুবই স্বাভাবিক। সাংবাদিক সম্মেলনে মোহাজির সংঘের বক্তব্য ও তাদের বিতরিত লিফলেট থেকে এ প্রশ্নগুলোর কোনো উত্তর খুঁজে পাওয়া মুশকিল। খোদ মোহাজির সংঘেরই লিখিত বক্তব্য অনুযায়ী পশ্চিমবঙ্গে সহজ রুজি রোজগারের ব্যবস্থা থাকায় তারা এখানে এসেছেন এবং নানা ধরনের কাজকর্ম করে পরিবার পরিজন সহ জীবনধারণ করছেন। কাজেই এই অনুপ্রবেশকারীরা স্বাভাবিক প্রক্রিয়ায় চুপচাপ ভোটার লিস্টে নাম তুলে নিজেদের ধীরে ধীরে ভারতীয় নাগরিক হিসেবে প্রতিষ্ঠিত করে নেবেন, এটাই হতো তাদের দিক থেকে যুক্তিসঙ্গত আচরণ। কিন্তু তা না করে তারা উল্টো বিক্ষোভ দেখাচ্ছেন। তা দাবিগুলো কি? আশ্চর্যের হলেও সত্যি হচ্ছে, নিজেদের অনুপ্রবেশকারী বলে সদম্ভ ঘোষণা দেওয়া ছাড়া তাদের বক্তব্য বা লিফলেটে বিশেষ কোনো দাবিই নেই। নানা ধানাই বানাই করার পর লিফলেটে নিজেদের কথা ছেড়ে বাংলাদেশি হিন্দুদেরও কথা বলা হয়েছে। বাংলাদেশে লক্ষ লক্ষ হিন্দু সাম্প্রদায়িক নির্যাতনে এবং কোনো কোনো ক্ষেত্রে নির্যাতনজনিত অর্থনৈতিক সংকটে পিতৃপুরুষের ভিটেবাড়ি ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছে।